আমার দুটো ছেলে। আমার স্বামী গত হয়েছে প্রায় ছ বছর হবে। আমি পুস্তিকা, বয়স প্রায় আটচল্লিশ বছর। আমার বড় ছেলে চাকুরির সূত্রে বউ নিয়ে বিদেশে থাকে। ছোট ছেলেকে নিয়েই আমি থাকি, আর ও এখানেই চাকরি করে। আমাদের বাড়ির পাশেই আমার ছোট বোনের বাড়ি। ওর একটি মাত্র ছেলে, ওর নাম অমিত, বয়স চব্বিশ পঁচিশ হবে। ওর বাবা সরকারি চাকরি করে আর মা গৃহিণী। অমিত অনার্স কমপ্লিট করে বসে আছে। ওর সাথে আমার আবার খুব ভালো সম্পর্ক, আমার বোনের সাথেও ভালো সম্পর্ক আছে। আমি প্রায়ই ওদের বাড়িতে যাই, অমিতও আমার বাড়ি আসে। তো হঠাৎ একদিন আমার ছোট ছেলে অফিসের ট্রেনিংয়ের জন্য তিন মাসের জন্য ঢাকা থাকতে হবে। এতে আমিও আমার ছেলে টেনশনে পড়ে গেলাম, কারণ আমি বাড়িতে একা থাকবে কিভাবে। তাই আমি আমার বোনকে ডেকে নিয়ে আসলাম। তখন বোন আমাকে ওদের সাথে থাকতে বলল, কিন্তু আমি ওদের বাড়িতে থাকতে চাইলাম না। শেষে ঠিক হলো অমিত আমার বাড়িতে থাকবে। তার পরের দিন অমিত আমার বাড়িতে আসলো। তখন আমার ছোট ছেলেও ছিল বাড়িতে। আমি রান্না করছিলাম, ওকে দেখে একটা হাসি দিলাম। আর আমার ছেলে ওকে বলল, আয় বস, আমার জন্য তোকে কষ্ট করতে হবে, তাই দুঃখিত। আসলে হঠাৎ কেমন জানি এটা হয়ে গেল, ভাই একটু মাকে দেখিস। অমিত বলল, কি যে বলো না দাদা, এখানে কষ্ট কিসের, তুমি একদম টেনশন করো না। এ দুই দিন পরে আমার ছেলে চলে গেল, আর সেদিন রাতেই অমিত আমার বাড়ি থাকতে শুরু করলো। সেদিনও দরজায় নক করতে আমি দরজা খুলে দিলাম। ও ভিতরে আসতেই আমি ওর সামনে ফ্লোরে বসে ওর দিকে তাকিয়ে বললাম, তোর তো বডিটা খুব সুন্দর, ভালোই ব্যায়াম করিস দেখছি। ও বলল হ্যাঁ। তারপর ও টিভি দেখতে লাগলো, আর আমি বিছানা রেডি করে ওকে ঘুমাতে ডাকলাম। আমি ওর জন্য আমার রুমেই ঘুমানোর ব্যবস্থা করলাম। ও আসার পর তা দেখে বলল, তুমি কোথায় ঘুমাবে? আমি বললাম, কেন এখানেই, তোর কোনো সমস্যা থাকলে তুই তোর দাদার রুমে ঘুমাতে পারিস। ও তখন বলল, আরে না না, আমি জিজ্ঞেস করলাম কারণ আমি ভাবলাম তুমি আমাকে বিছানায় রেখে নিচে ঘুমাবে, আর তা আমার মোটেও ভাল লাগবে না। আমার কারণে তোমার কষ্ট হক তা আমি চাই না। আমি ওর কথা শুনে খুব খুশি হলাম। এরপর আমি লাইট নিভিয়ে ড্রিম লাইট জ্বালিয়ে ওর পাশে শুয়ে পড়লাম। আর আমরা কিছু সময় গল্প করলাম। এর মাঝে কখন যে আমরা ঘুমিয়ে পড়লাম তা কেউ জানি না। সকালে আমি আগে ঘুম থেকে উঠে অমিতের জন্য চা বানিয়ে নিয়ে এলাম। ও তখন কোথায় যেন যাওয়ার জন্য রওনা দিচ্ছিল, তা দেখে আমি বললাম, কোথায় যাচ্ছিস? ও বলল, বাড়িতে যাব। আমি বললাম, থাক না কিছু সময়, বাড়িতে গিয়ে কি করবি, নাকি আমার কাছে থাকতে তোর অসুবিধা হচ্ছে? ও বলল, কি যে বলো না, আমারও ভাল লেগেছে কালকে তোমার সাথে গল্প করে। আচ্ছা, তোমার একা থাকতে ভাল লাগে? মিশু গত হওয়ার পর তো তুমি একদম একা হয়ে গেলে। বড় দাদা তো বাইরে থাকে, ছোট দাদাও তার চাকরি নিয়ে ব্যস্ত, তোমার সময় কাটে কিভাবে? আমি তখন ওকে কিছু না বলে চুপ করে আছি। তা দেখে ও বলল, দুঃখিত, আমি বুঝিনি তুমি আমার কথায় কষ্ট পাবে, আমি তোমাকে কষ্ট দিতে চাইনি। তখন আমি বললাম, আসলে কি বলবো, তোর মেশো গত হওয়ার পর থেকে খুব একাকিত্ব অনুভব করি। তোর মেশো থাকতে আগে কত জায়গায় বেড়াতে যেতাম, কিন্তু তাকে হারানোর পর একদম একা হয়ে গেলাম আর ঘরবন্দি হয়ে গেলাম। এই কথা বলে আমি কাঁদতে লাগলাম।
তখন ও আমার কাছে এসে আমার মাথাটা তুলে চোখ মুছে দিয়ে বলল, তুমি কাঁদলে কিন্তু আমি আর আসবো না, কারণ তোমার চোখের জল আমার ভালো লাগে না। আমি ওর দিকে তাকিয়ে কান্না থামিয়ে চোখ মুছতে মুছতে বললাম, দেখ তোর চা তো খাওয়াই হলো না। ও বলল, দাও আমি খেয়ে নিচ্ছি। আমি তখন ওকে বললাম, আমি স্নানে যাচ্ছি, আমি আসার পর তুই যাবি। ও বলল, আচ্ছা তুমি যাও, ততক্ষণ আমি টিভি দেখি। কিন্তু আমি যখন ওকে আচ্ছা বলে যেতে লাগলাম, তখন আমি পা পিছলে পড়ে গেলাম। ও তা দেখে তাড়াতাড়ি আমাকে ধরে নিয়ে বিছানায় শোয়ালো আর জিজ্ঞেস করলো, কিভাবে পড়লে আর ব্যথা কোথায় পেলে? আমি বললাম, জানি না রে, ওয়াশরুম থেকে বের হতেই পা পিছলে পড়ে গেলাম আর সেখানে ব্যথা পেলাম। ও বলল, তুমি শুয়ে থাকো, আমি আসছি। ও তখন তাড়াতাড়ি আমাদের এলাকার সমীর ডাক্তারকে নিয়ে এলো। তারপর উনি আমাকে দেখে একটা মলম আর কিছু ওষুধ লিখে দিল আর বলল মলমটা ভালো করে ব্যথা জায়গায় দিতে আর দুদিন পর একটা এক্স রে করে নিতে। তখন অমিত ওর মাকে ফোন করে সব বলল। এই শুনে সে আমার কাছে চলে আসলো আর অমিত ওষুধ আনতে গেল। অমিত ফিরে আসতেই আমার বোনকে বলল, তুই এখানে থাক, আমি ফোন করলে তোদের খাবারটা নিয়ে আসবি। অমিত বলল, ঠিক আছে। তখন আমার বোন যেতেই ও দরজা বন্ধ করে আমার পাশে এসে বসলো আর আমাকে জিজ্ঞেস করলো, এখন কেমন লাগছে? আমি বললাম, ব্যথা করছে রে। ও বলল, মালিশ করে দিচ্ছি, ভালো লাগবে। আমি বললাম, না না আমি পারবো, তুই আমাকে মলমটা দে। ও আমাকে মলমটা দিল, কিন্তু ব্যথার কারণে আমি হাত পিছু নিয়ে যেতে পারছি না। আমি তখন ওর দিকে তাকাতেই ও বলল, কেন, তখন তো খুব বড় মুখ করে বলেছিলে। আমি বললাম, আমার খুব লজ্জা লাগছে। ও বলল, এত লজ্জা কিসের, নাকি আমি পর কেউ? ও এই কথা বলতেই আমি ওর হাত ধরে বললাম, না রে, আসলে তোকে আর কষ্ট দিতে চাইছি না, অনেক তো করলি আমার জন্য। ও বলল, আর কিছু বলবে? দেখি এবার মলমটা দিয়ে দেই, দেখবে ভালো লাগবে। এটা বলে ও তাই করতে লাগলো। হঠাৎ তখন আমার বোন অমিতকে কল দিয়ে বলল খাবারগুলো নিয়ে যেতে। আর ও আমাকে বলল, আমি খাবার নিয়ে আসছি, তুমি শুয়ে থাকো। এই বলে ও ওর বাড়িতে গিয়ে খাবারের ব্যাগটা নিয়ে আবার চলে আসলো। ও এসে আমাকে বসিয়ে ভাত দিল খাবার জন্য, কিন্তু আমি পারলাম না। তা দেখেও বলল, আমি খাইয়ে দিচ্ছি। আমি প্রথমে না না বললেও পরে রাজি হলাম। ও আমাকে খাওয়াতে লাগলো আর একই থালাতেও অমিতও খাচ্ছে। তখন আমি ওকে বললাম, আচ্ছা তোর কোনো মেয়ে বান্ধবী নেই? ও বলল, আছে তো, কলেজে অনেক। আমি বললাম, ধুর বোকা, বলছি প্রেম করিস? ও বলল, না রে, মনের মতো কাউকে পাইনি। আমি বললাম, কি বলিস তুই, এত সুন্দর ছেলে, তার উপর এত সুন্দর বডি, কোনো মেয়ে পেলি না প্রেম করার? ও তখন বলল, তুমি সুস্থ হয়ে নাও, তারপর তোমার সাথে প্রেম করব। ও এটা বলতেই আমি চুপ হয়ে গেলাম। তা দেখেও বলল, আরে আমি দুষ্টামি করেছি, জানি তুমি কষ্ট পেয়েছো আমার কথাটা শুনে, আমাকে মাফ করে দিও।
আমি বললাম, না রে, ভাবছিলাম আমার মতো বুড়িকে তোর ভালো লাগলো। ও বলল, কে বুড়ি, তুমি? এখনো যদি তুমি থ্রি পিস পরে বের হও কেউ বুঝবেও না তোমার দুটো বড় বড় ছেলে আছে।
আমি তখন হাসতে হাসতে বললাম, আচ্ছা হয়েছে, আর বলিস না, দেখি জলটা দে আর ওষুধ থাকলে দে, আর যদি পারিস আর একটু মালিশ করে দিস। ও তখন তাড়াতাড়ি সব গুছিয়ে আমার সেবা করতে লাগলো। এর কিছুক্ষণ পর আমি ওকে বললাম, হয়েছে, এবার থাম, সেই সকাল থেকে আমার পিছনে অনেক খেটেছিস তুই, এবার একটু বিশ্রাম নে। ও তখন আমার কথা শুনে শুয়ে পড়তেই ঘুমিয়ে পড়ল। প্রায় এক ঘন্টা পর আমি ওকে ঘুম থেকে ডেকে তুললাম আর ওকে জিজ্ঞেস করলাম, এখন কি করবি? ও বলল, জিমে যাব, কোনো প্রয়োজন হলে আমাকে ফোন করবে। এই বলেও বেরিয়ে গেল। এর কিছু সময় পর আমি ওকে কল দিয়ে বললাম, কতক্ষণ পর আসবি? ও বলল, এই তো আর কিছু সময় পর চলে আসবো। আমি বললাম, আমার ভালো লাগছে না, তুই তাড়াতাড়ি চলে আয়। ও বলল, আচ্ছা আমি পনেরো মিনিটের মধ্যে আসছি। তারপর ও সন্ধ্যায় এসে আমাকে চা তৈরি করে খাওয়ালো আর আমাদের গল্প করে সময় যেতে লাগলো। এর মাঝেই আমরা ঘুমিয়ে পড়লাম। সকালে অমিত আমার আগে উঠে আমাকে ঘুম থেকে ডেকে তুলল। আমি চোখ খুঁড়ে ওর দিকে তাকিয়ে রইলাম আর ও আমাকে বলল, বাবা এত ঘুম তোমার? আমি বললাম, কোথায় আর ঘুমালাম, সারা রাত তো তোর কারণে ঘুমোতে পারলাম না। ও বলল, কেন, আমি আবার কি করেছি? আমি বললাম, তুই ঘুমের ঘোরে হাত পা যেভাবে এদিক ওদিক করছিলি, কিভাবে ঘুমাবো? ও বলল, আসলে বাড়িতে তো আমি একা ঘুমাই, তাই আমার কারণে তোমার আরো কষ্ট বেড়ে গেল। আমি বললাম, দূর বোকা, আমার কপালে ছিল এটা, আর তুই ছিলি বলে, না থাকলে তো মরেই পড়ে থাকতাম। ও তখন আমার মুখে হাত দিয়ে বলল, খবরদার আর এ কথা বলবে না, তুমি মরে গেলে আমি কাকে। এই বলেও চুপ হয়ে গেল। আমি তখন ওকে জিজ্ঞেস করলাম, চুপ হয়ে গেলি কেন, কাকে কি? ও বলল, আমি কাকে সেবা যত্ন করব। ও এটা বলতেই দুজনেই হেসে উঠলাম।
তখন আমার বোন অমিতকে কল দিয়ে বলল, দুপুরের খাবার রেডি, এসে নিয়ে যা। তখন ও আমাকে বলে বাড়িতে গিয়ে খাবার নিয়ে চলে আসলো। ও আসতেই আমি ওকে বললাম, এতক্ষণ লাগে? আমি বাড়িতে একা, আমার বুঝি ভয় করে না? ও কিছু না বলে খাবার রেডি করে আমাকে নিয়ে খেতে বসলো। এরপর আমাদের খাওয়া হয়ে গেলে ওকে বললাম, আজকে ডাক্তারকে আমার রিপোর্ট দেখানোর ছিল, তাকে ভুলে গেলি? ও বলল, না ভুলি নাই, এখনই যাচ্ছি। এই বলে ও রওনা দিল রিপোর্ট দেখাতে। এর কিছুক্ষণ পর অমিত রিপোর্ট নিয়ে ফিরে আসলো। তখন আমার কাছে আমার বোনও ছিল। অমিত এসে বলল, ডাক্তার বলেছেন কোনো সমস্যা নেই, শুধু এক সপ্তাহ মলমটা ব্যবহার করতে আর ওষুধ দুই দিন খেতে। নতুন ওষুধটা ঘুমের, যা আমি পরে জেনেছিলাম, রাতে খাওয়ার পর খেতে বলেছে এক সপ্তাহ। তখন আমরা আশ্বস্ত হলাম। এরপর আমার বোন কিছুক্ষণ থেকে চলে গেল। যাওয়ার সময় অমিতকে বলল আমার খেয়াল রাখতে। বোন যেতেই আমি ওকে বললাম একটু মালিশ করে দিতে। তখন ও কিছু না বলে তাই করতে লাগলো। একটু পরে আমি ওকে বললাম, তোর হাতে জাদু আছে, ভালো লাগছে, না জানি আর কোথায় কোথায় জাদু আছে।
ও বলল, আগে তুমি সুস্থ হয়ে নাও, তারপর বুঝবে। আমি বললাম, মানে কি রে? ও বলল, সুস্থ হয়ে নাও, তোমাকে বেড়াতে নিয়ে যাব। আমি বললাম, আমার মতো বুড়িকে বেড়াতে নিয়ে গেলে লোকে কি বলবে? ও তখন হেসে বলল, সবাইকে বলবো তুমি আমার গার্লফ্রেন্ড। আচ্ছা, তুমি আজ থেকে আমার বন্ধু, কেমন? আমিও হেসে বললাম, বুড়িকে বন্ধু করলি, বেশ তাই হোক। ও বলল, তুমি মেশো ছাড়া থাকো, তোমার কষ্ট হয় না? আমি বললাম, কষ্ট হয় রে, কিন্তু কি করব বল, কিছু করার নেই। ও বলল, আমি আছি, তোমার কষ্ট দূর করে দেবে। আমিও বললাম, তাই কর, আমিও তাই চাই। তখন ও আর এক মুহূর্ত দেরি না করে আমার অনেক বছরের কষ্ট দূর করতে শুরু করলো। আর তারপর থেকেই আমাদের এভাবে চলতে লাগলো। এক সময় আমি পুরোপুরিভাবে সুস্থ হয়ে উঠলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।